এখনও যদি আপনারা এই চায়ের স্বাদটা না নিয়ে থাকেন তাহলে বলবো আপনাদের আপনারা অনেক বড় একটা স্বাদের চায়ের চা মিস করতেছেন। তো হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে দেখতেছেন এই মুহূর্তে আমার এই রেসিপিটা, সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি মালা চা। মালা চাটা আসলে আমি অনেকদিন পর্যন্ত করব করব করি কিন্তু করা হয় না, আজ করে নিলাম। তো আসলে খেয়ে এত বেশি স্বাদ, এত বেশি দুর্দান্ত, জাস্ট স্বাদটা মুখে লেগে থাকার মতো এত স্বাদ। আসলে চা লাভার যারা আছেন তারা বুঝবেন এই চায়ের স্বাদ। আমি সব রকমের চা মোটামুটি নিজে তৈরি করে তারপর টেস্ট করেছি, সব রকমের চায়ের স্বাদ নেওয়া হয়ে গেছে আমার, কিন্তু এই মালা চাটা এখনও করা হয়নি। তো আজকে করে নিলাম, দেখলাম আসলে এই চায়ের স্বাদটা অন্য চায়ের স্বাদ থেকে একটু আলাদা। তো বিসমিল্লাহ করে প্রথমে এখানে আমি একটা চায়ের রেসিপিটা করার জন্য প্রথমে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে মালাটা বসিয়ে দিলাম। এই নারকেলের মালাটা নারকেল কোরানোর পরে আমি এই মালাটা নিয়েছি। যে মালাটা ছিদ্র সাইড ওই সাইড না, যেটা ছিদ্র করা থাকে না, একটু ফঞ্চে ধরানো থাকে, ওই মালাটা নিয়েছি। আর এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছি, কারণ দুধটা মালা দিয়ে ফুটাতে ফুটাতে যদি আমার মালাটা ফুরে যায় সে ভয় আমার। তারপরে এখানে পরিমাণ মতো চা দিয়ে দিলাম। চা দিয়ে এখন অপেক্ষা করব চাটা ফুটে ওঠা পর্যন্ত। আমি দুধ দিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে পানি দিয়ে করতে পারেন, পরে আবার দুধ মিক্স করে নিতে পারেন, যেরকম আমরা পাউডার দুধ বা চিনি মিক্স করি। তো এখন চায়ের রঙটা জাস্ট আমার পছন্দ মতো হয়ে আসলে তারপর আমি চাটা চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমার চাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ওখানে একটু চা। চায়ের সাথে যারা চিনি খান চিনিটা চুলোয় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিনির স্বাদটা একটু মুখে গাঢ় লিগের স্বাদ আসবে, আর যদি নিচে দেন তাহলে একটু ফানসে স্বাদ আসে। তো আমি এভাবে দেওয়ার চেষ্টা করি। আমি তো চিনি একদম সম্পূর্ণ অ্যাভয়েড করি, যারা অ্যাভয়েড করেন আমার মতো তারা না দিলেও চলে, কিন্তু এখন ছেলেরাও খাবে সেজন্য আর একটু চিনি দিয়ে দিলাম। তো কিন্তু পরিমাণে পরে ওদের জন্য আর একটু দিব। এখন আমার চাটা হয়ে গেছে, আমার পছন্দ মতো কালার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা বড় মগের মুখে বসিয়ে দিলাম, দিয়ে যেন আমার চাগুলি পড়ে না যায় সে বয়ে। এখন আমি চায়ের একটা স্ট্যান্ডারের সাহায্যে চায়ের কাপে আমি চাটা ঢেলে নিব। একদম পারফেক্ট কালার এসেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর কালার এসেছে। একটা স্মোকি স্মোকি ফ্লেভার, নারকেল ফোড়া ফোড়া যে একটা গ্রান, ওই গ্রানটাই আসতেছে। তারপরে যে আমি ছেঁকে নিচ্ছি সম্পূর্ণ চাটা, ছেঁকে নেওয়া শেষ আমার চাটা। এখন এখানে চায়ের স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি দুধের সর দিয়ে দিচ্ছি একটু করে। দুধের সরটা দিলে চায়ের স্বাদ আরও বাড়া বেড়ে যাবে। আমি আরেকটু একটু মালাই মালাই ভাব আসবে। এবার আরেকটু স্বাদ বাড়ানোর জন্য আমি নারকেলের মালাই চা তৈরি করবো, নারকেল কোরানো দিব না, তা কী করে হয়, তাহলে তো নারকেল মালা চায়ের নামটাই পাল্টে যাবে। তো এখন আমি একটু কোরানো নারকেল দিয়ে দিলাম।
চায়ের সাথে কিন্তু কি নারকেল কোরানোর স্বাদটা একটু অনেক বেশি ভালো লাগে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আপনারা সবাই এরকম একদিন খেয়ে দেখবেন, বিকালবেলা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন পৃথিবীর সকল চায়ের স্বাদকে হার মানাবে। এক কাপ চা যদি কাউকে তৈরি করে দেন, সে সারা জীবন আপনার নাম করবে। এত চা ভালো হয় এই রেসিপিটা, আসলে যা না খেলে বোঝা যায় না। নারকেল যখন ঘরে আসবে, ঝুনা নারকেল, তখন এই নারকেলের মালা দিয়ে এরকম এই রেসিপিটা করে দেখবেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে, যদি ফেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করতে করে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।